হেডফোনে গান শুনতে গিয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারালো দ্বাদশ শ্রেণীর ছাত্র উত্তর দিনাজপুরের তরঙ্গপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র উৎপল সরকার বয়স সতেরো ট্রেনের ধাক্কায় মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন তার বাড়ি নগর গ্রামের পঞ্চায়েত এলাকার ভুইহারা নটুর ডাঙ্গিতে বাবার নাম উজ্জ্বল সরকার বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে আটটার সময় উৎপল তার মেশো প্রদীপ মন্টলের বাড়িতে যাচ্ছিলেন তার বারো নং গুরুয়া গ্রাম পঞ্চায়েতের রাড়িয়া এলাকার বাসিন্দা উৎপল বামুনগ্রাম রেল স্টেশনে নেমে রেল লাইন দিয়ে হাঁটছিলেন সে সময় তার কানে হেডফোন লাগানো ছিল এবং তিনি গান শুনছিলেন রায়গঞ্জ থেকে রাধিকাপুর গ্রামে একটি খালি ইঞ্জিন গলুই সরাই বৈতর ঘুমটি সংলগ্ন পূর্ব দিকে দ্রুত গতিতে আসছিল হেডফোনে মগ্ন থাকায় উৎপল ট্রেনের হর্ন শুনতে পাননি এবং সরাসরি ইঞ্জিনের ধাক্কায় ছিটকে পড়েন মাটিতে পড়ার সাথে সাথে তার মৃত্যু হয় ঘটনার খবর পেয়ে রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে উৎপলের দেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়না জন্য পরিবারের সদস্যরা এই মর্মান্তিক শোক স্তব্ধ তরঙ্গপুর হাই স্কুলের সহপাঠী ও শিক্ষকরাও তার আকস্মিক মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা জানান কানে হেডফোন লাগিয়ে রেল লাইন ধরে হাঁটার সময় এমন দুর্ঘটনা এড়াতে আরও সতর্কতা অবলম্বন করা উচিত

সম্পর্কে আপনাদের কে হয় যে ট্রেনে কেটে মারা গেছে মাসির ছেলে ভাই তার বাড়ি কোথায় তার বাড়ি হাটকালি এবং সিলেট পড়েনি তো আপনাদের বাড়িতে এসে তখনও পর্যন্ত পৌঁছায়নি তা আপনারা কখন জানলেন যে এই ঘটনা ঘটেছে ওর ফোনে ট্রাই করি ফোন লাগে না লোকজন জমা হয় তারপরে শুনতে পারি এরকম হচ্ছে না একজন তখন আসি আসি তো অনেকে বলছেন যে কানে হেডফোন লাগিয়েছিল

তারা তো খবর পেয়েছে আসতে তো ঘটনাস্থলে আসবে হ্যাঁ তো এখন বডি তো রেল পুলিশকে আমরা দেখতে পাচ্ছি তখন বডি কি এখন নিয়ে যাবে তাই তো হ্যাঁ বলছে তো নিয়ে যাবে এই বিষয়ে নিয়ে এখন হাসপাতালে পোস্টমর্টেম করেই বুঝা যাবে বাকিটা কি হচ্ছে না হচ্ছে এই যে দুর্ঘটনা যে ঘটলো সেটা কোন জায়গা এটা বলিশুরা রেলঘুমটি বলিশুরা রেলঘুমটি